আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা সিল্কের মধ্যে সুন্দর প্রিন্টের একটা শাড়ি নিয়ে আসছি উইথ ব্লাউজ পিস সহ। ব্লাউজটা আগে দেখাই দিই আপনাদেরকে। ব্লাউজটা খুব সুন্দর থাকবে। তারপর শাড়িটা আমি দেখাবো এবং প্রাইসটা আজকে একেবারে কম দামে কিন্তু আপনারা পাবেন। এগুলো আপনারা গায়ে হলুদের পরতে পারবেন এবং বিভিন্ন পার্টি ওকেশনে কিন্তু স্কুল কলেজ ভার্সিটিতে যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে কিন্তু এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। মানে অনেক বেশি করে কাপড় দেওয়া আছে ব্লাউজে। তো এখন শাড়িটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা অনেক সুন্দর থাকবে, শাড়িটা অনেক সুন্দর থাকবে এবং প্রাইসটা একেবারে কম প্রাইসে থাকবে। এটা হচ্ছে সফট সিল্কের মধ্যে, একেবারে সফট সিল্কের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে বডির অংশটা, এটা হচ্ছে ফুল বডির অংশটা থাকবে। আর এটা হচ্ছে আঁচলের প্রিন্টটা থাকবে। আঁচল সব পুরো বডির প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে হচ্ছে নতুন শাড়ি, পূর্ণিমা শাড়িজের একটা আপডেট কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে টার্সেল আছে, এখানে সুন্দর কিন্তু আমরা টার্সেল পাবো এবং প্রিন্টটা কিন্তু একেবারে হচ্ছে অরিজিনাল রিয়েল ডিজিটালের, 100% অরিজিনাল রিয়েল ডিজিটালের একটা কালেকশন এবং ফেব্রিক্সটা অনেক সফট থাকবে। এটা সব সিল্কের মধ্যে থাকবে, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিশাল বড় শাড়ি। তো বডির অংশটা আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা, একেবারে ফুল বডিতে কাজ করা আছে এই শাড়িটা। এই শাড়িটা আমরা দিব আপনাদেরকে মাত্র
800 টাকা।
800 টাকা। এটা আপনারা একটা মানে বিশাল একটা অফারে পাচ্ছেন 800 টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি। বেশ, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।